আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে হাজির হলাম এমন একটা ক্যামেরা, যেই ক্যামেরাটা পুরা বাংলাদেশে number 1 top selling product. মানে বাংলাদেশে নাম্বার 1 টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে HIKVISION ব্র্যান্ডের এই metal body with audio colour camera, মানে রাত্রে রঙিন 24 আওয়ার্স কালার ক্যামেরা। ওকে, এই ক্যামেরাটা দেখতে কিরকম? আমার অনলাইনে অনেক কাস্টমারে বলেন যে ভাই আমি তো অর্ডার দিচ্ছি অথবা দিব, এখন এটার আউটপুটটা দেখতে কিরকম? আমি আপনাদেরকে আজকে রিয়েল এটা দেখতে কিরকম, এটার আউটপুটটা কতটুকু ক্লিয়ার, এটা নিয়ে রিভিউ চলে আসলাম। আমি এটা দেখাবো, আপনারা জাস্ট দেখবেন আসলে বাংলাদেশে সবচেয়ে টপ সেলিং এই প্রোডাক্টটা কিভাবে হলো। ওকে, প্রোডাক্টটা সম্পর্কে আমি বলে দেই। প্রোডাক্টটা হচ্ছে 2 মেগাপিক্সেল, আইআর ডিস্টেন্স 20 মিটারের রিভিউ দিচ্ছি আজকে। জাস্ট দেখবো এটা কিরকম ক্লিয়ার। আর এটার প্রাইসটাও বলে দেই, আপনার প্রাইসটা হচ্ছে আমার কাছ থেকে নিলে 2000 টাকা প্রাইস, আপনি কথা বলার সুযোগ আছে, 2000 টাকা প্রাইস, ডুম এবং বুলেট। ওকে, চলুন ক্যামেরাটা দেখতে কিরকম লাগে। আমি আগে থেকে এটা ইনস্টল করে রাখছি, যাও তুমি একটু ডিসপ্লেতে দেখাও। ওকে, দেখেন এই যে ক্যামেরাটা, এটা দেখেন কতটুকু ক্লিয়ার, 2 মেগাপিক্সেল। দেখেন এই যে দেখেন ওই দিক দিয়ে ইসরাত IT একটা দোকান আমার সামনের, লেখাটা দেখেন কতটুকু ক্লিয়ার। আমাকে দেখেন, আমি যদিও বা হ্যান্ডসাম না, দেখেন তারপরে কিরকম লাগে। হ্যাঁ, ক্লিয়ার দেখা যায়। হ্যাঁ, এই যে আমার দোকানের এক্সপার্ট একজন ইঞ্জিনিয়ার, ওরে দেখতে কিরকম লাগে দেখেন, সিজান হাসতেছে। এই হচ্ছে আসলে কেন আপনার নাম্বার 1 হলো, টপ সেলিং প্রোডাক্ট হলো। আপনারা দেখেন, যদি বা আপনি আউটপুট আপনার আরো একটা ভালো মনিটরে দেন অথবা মোবাইলে আরো আউটপুট ক্লিয়ার। এটা আমার একটা চায়না সোনি টিভিতে এরকম রেজুলেশনটা, হ্যাঁ, চায়না সোনি টিভিতে 2000 টাকার ক্যামেরা দেখেন কত ক্লিয়ার, মানে বলার বাইরে। আমি HIKVISION বেশি বলে কথা না, HIKVISION পুরা পৃথিবীতে নাম্বার 1 হওয়ার কারণ একটাই, দেখেন 2000 টাকার একটা প্রোডাক্ট কতটুকু ক্লিয়ার। যে দেখেন আমার দোকানের ইনসাইডটাও দেখেন, যে বাহিরে দেখেন, ওই যে আরেকটা দোকান দেখেন হুয়াই, এখানে ইসরাত IT, এই পাশে মোবাইল প্লেস, দেখেন তিনোটা ব্যানার দেখেন, খুবই ক্লিয়ার। মানে আমি পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে প্রোডাক্টগুলো। সো পণ্যগুলা পেতে হলে আপনি আসতে হবে, কোথায় আসতে হবে? অবশ্যই আসতে হবে খন্দকার হক টাওয়ার, কান্দিরপাড়, কুমিল্লাতে। আমার শপ 516 নম্বর শপ, VISION TECH BD। আর যদি আরও বিস্তারিত আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে কল দিবেন, আমি এই বিষয়ে ভিডিও করব। আর এখন থেকে আমি প্রতিনিয়ত প্রত্যেকটা ক্যামেরার রিভিউ নিয়ে আসবো, দেখতে এটা কিরকম, স্পেসিফিকেশন আপনারা গুগলে দেখতে পারবেন, কিন্তু এটা আউটপুটটা দেখতে কতটুকু ক্লিয়ার এইগুলা সহজে দেখা যায় না। আমি এইগুলোই দেখাই দিব, প্রত্যেকটা HIKVISION-এর মডেল ধরে ধরে আমি আপনাদেরকে দেখতে কতটুকু ক্লিয়ার দেখাই দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।